আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। এখন আমরা সাবজেক্ট পরিবর্তন করে ভার্ব একই রেখে, ভার্বটা একই থাকবে কিন্তু সাবজেক্ট বারবার পরিবর্তন হবে, এই নিয়ে আমরা কিছুক্ষণ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ওপরে কিছু কথা শুনবো। প্রেজেন্ট ইনডিফিনাইটের উপরে সেন্টেন্সগুলো মেকিং হবে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আমরা শুনতে পাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। I take আমি নিই, you take তুমি নাও, he takes সে নেয়, she takes সে নেয়, the boy take ছেলেটা নেয়, the girl takes মেয়েটা নেয়, করিম টেক্স করিম নেয়, দে টেক্স তারা নেয়, বয়েজ টেক্স ছেলেগুলি ছেলেগুলি নেয়, গার্লস টেক্স মেয়েগুলি নেয় মেয়েগুলি নেয়, ফতেমা টেক ফতেমা নেয়, ফাদার্স টেক্স বাবা নেয়, ফাদার্স ফ্রেন্ড টেক্স বাবার বন্ধু নেয়, মাদার্স ফ্রেন্ড টেক্স মায়ের বন্ধু নেয়, বান্ধবী নেয়, the uncle friend takes কাকার বন্ধু নেয়, the teachers take শিক্ষক নেয়, the doctor takes doctor নেয়, এন্ড ইঞ্জিনিয়ার টেক্স ইঞ্জিনিয়ার নেয়, the student takes ছাত্রটা নেয়, the Karim takes করিম নেয়, ফাতেমা টেক ফাতেমা নেয়, মোবাইল টেক্স মোবাইল নেয়, লাইট টেক্স লাইট নেয়।